আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এমন একটি বিষয়ে যা আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে। এমন একটি বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো যা প্রায় প্রত্যেক তরুণ তরুণীর জীবনের সাথে জড়িত, আর সেটি হলো বিয়ে। হ্যাঁ, বিয়ে শুধু একটি সামাজিক বন্ধন নয়, এটি একটি ইবাদত, একটি পবিত্র সম্পর্ক যেখানে দুইটি আত্মা এক হয়ে যায় আল্লাহর রহমতের ছায়ায়। কিন্তু আমরা অনেকেই জীবনের এই পর্বে পৌঁছানোর আগেই ভয়, দুশ্চিন্তায় ভুগি। আমরা ভাবতে থাকি, কখন আমার বিয়ে হবে? আল্লাহ কি আমার জন্য কাউকে লিখে রেখেছেন? আমি কি কখনো এমন একজনকে পাবো যে আমাকে সত্যিকারের ভালোবাসবে? এই প্রশ্নগুলো আমাদের অন্তরকে অশান্ত করে তোলে। অনেক সময় রাত জেগে আমরা আল্লাহর দরবারে কান্না করি, দোয়া করি, হে আল্লাহ, আমার জন্য একজন হালাল সঙ্গী নির্ধারণ করে দিন যে আমার ইমানের সহযাত্রী হবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বিয়ের গুরুত্ব সম্পর্কে বলেছেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত আছে এবং তোমাদের দাস দাসীদের মধ্যে যারা সৎ, তাদেরকে বিয়ে দাও। এখানেই আল্লাহ তাআলা স্পষ্ট করে দিচ্ছেন যে বিয়ে শুধু একটি সামাজিক রীতি নয়, বরং এটি ইমানের অঙ্গ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি বিয়ে করে তখন সে তার দিনের অর্ধেক পূর্ণ করে ফেলে। অর্থাৎ বিয়ে কেবল মানবীয় প্রয়োজন নয়, এটি আমাদের ইমানকে পূর্ণতা দেয়। ভাই ও বোনেরা, হয়তো আপনি অনেকবার ব্যর্থ সম্পর্ক দেখেছেন, হয়তো আপনার জীবনে এমন কিছু মানুষ এসেছে যারা আপনাকে কষ্ট দিয়ে চলে গেছে, হয়তো আজও আপনি সেই মানসিক আঘাত বয়ে বেড়াচ্ছেন। আপনি হয়তো ভাবছেন, আমার জীবনে কি সত্যি কাউকে আল্লাহ পাঠাবেন? হ্যাঁ, নিশ্চয়ই পাঠাবেন। আল্লাহ কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই ছয়টি আলামত দেখলে বুঝবেন শীঘ্রই আপনার বিয়ে হতে চলেছে। প্রতিটি আলামত কুরআন ও সহিহ হাদিসের আলোকে ব্যাখ্যা করব আর আপনাদের হৃদয়ে নতুন আশার আলো জ্বালিয়ে দেব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো এই ভিডিও শেষে আপনি উপলব্ধি করবেন আল্লাহ সত্যি আপনার জন্য একজনকে লিখে রেখেছেন। ভাই ও বোনেরা, আমি আপনাদের বলছি, এই ভিডিওটি শুধু তথ্যের জন্য নয়, বরং আপনার হৃদয়কে শান্তি দেওয়ার জন্য। তাই দয়া করে ভিডিওটি মনোযোগ দিয়ে শুনুন। আর আপনি যদি এই মুহূর্তে একাকিত্বে ভুগে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্যই। আপনি কি জানেন, কখনো কখনো আল্লাহ আমাদের বিয়ের আগে কিছু ইশারা দেন, এমন কিছু আলামত যা বোঝায় শীঘ্রই আপনার জীবনে সেই বিশেষ মানুষটি আসতে চলেছে। আজ আমরা সেই ছয়টি আলামত নিয়েই আলোচনা করব। প্রতিটি আলামতের সাথে থাকবে কুরআন হাদিসের আলোকে ব্যাখ্যা এবং জীবনের বাস্তব উদাহরণ। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ ছয় নাম্বার আলামতটি হয়তো আপনার জীবনের জন্য সবচেয়ে বড় সুসংবাদ হতে পারে। তো চলুন শুরু করি। প্রথম আলামত, আপনার অন্তরে বিয়ের প্রতি শক্ত এবং পবিত্র আকাঙ্ক্ষা সৃষ্টি হওয়া। প্রিয় ভাই ও বোনেরা, বিয়ের আগে আল্লাহ তাআলা বান্দার অন্তরে একটি বিশেষ আকাঙ্ক্ষা জাগিয়ে দেন। এটি শুধু শারীরিক বা মানসিক চাহিদা নয়, বরং এটি একটি পবিত্র আকাঙ্ক্ষা যা আপনাকে হালাল সম্পর্কের দিকে টেনে নেয়। আপনি অনুভব করতে থাকেন যে আমার জীবনে এখন একজন হালাল সঙ্গীর প্রয়োজন। এটি সেই সময় যখন আপনার মন থেকে গুনাহের পথে যাওয়ার ইচ্ছা ধীরে ধীরে কমে যায় এবং আপনার হৃদয় হালাল সম্পর্কের প্রতি আকৃষ্ট হয়। আল্লাহ তাআলা বলেন, তার নির্দেশনসমূহের মধ্যে এটি অন্যতম যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জোড়া সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও, এবং তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। এখানে শান্তি পাওয়া কথাটি লক্ষ্য করুন। যখন আপনার অন্তর বিয়ের জন্য প্রস্তুত হয়, তখন আপনি গভীরভাবে অনুভব করেন যে আপনার জীবনে শান্তি আনার জন্য একজন হালাল সঙ্গীর প্রয়োজন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবক সমাজ, তোমাদের মধ্যে যারা বিয়ে করার সামর্থ্য রাখে তারা যেন বিয়ে করে, কারণ এটি চোখকে নত রাখে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। এখান থেকে বোঝা যায় যে বিয়ের আকাঙ্ক্ষা শুধু প্রয়োজনীয় নয়, এটি ঈমান রক্ষার উপায়ও বটে। ভাই ও বোনেরা, লক্ষ্য করুন, আগে হয়তো আপনি বিয়ে নিয়ে তেমন ভাবতেন না, কিন্তু হঠাৎই আপনার মনে বিয়ের প্রতি আগ্রহ তৈরি হচ্ছে, অশ্লীলতা থেকে দূরে থাকার ইচ্ছা জাগছে। নামাজে বসে বসে আপনি আল্লাহর কাছে একজন হালাল সঙ্গীর জন্য কান্না করছেন। এগুলোই আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা হতে পারে যে শীঘ্রই আপনার জন্য তিনি একজনকে নির্ধারণ করতে চলেছেন। এই সময়ে আপনি লক্ষ্য করবেন যে আপনার দোয়ার ধরন বদলে গেছে। আপনি আর সাধারণভাবে দোয়া করছেন না, বরং প্রতিটি সিজদায় আল্লাহর কাছে বলছেন, হে আল্লাহ, আমার জন্য একজন নেককার জীবনসঙ্গী নির্ধারণ করে দিন। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সুন্নত। যখন আপনার অন্তর পবিত্র আকাঙ্ক্ষায় ভরে যায়, তখন আপনি হারাম পথ থেকে দূরে সরে আসতে শুরু করেন, কারণ আপনি জানেন শুধু বিয়েই আপনার ঈমানকে রক্ষা করবে। এটি আল্লাহর বিশেষ রহমতের লক্ষণ। প্রিয় দর্শক, যদি আজ আপনার অন্তরে এই পবিত্র আকাঙ্ক্ষা জন্ম নেয়, তবে বুঝে নিন আল্লাহ তাআলা আপনার দোয়া শুনছেন। তিনি আপনার হৃদয়কে প্রস্তুত করছেন যাতে আপনি তার নির্ধারিত সঙ্গীর জন্য প্রস্তুত হন।
এটি শুধু একটি সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর একটি ইশারা যে আপনি শীঘ্রই সেই সম্পর্কের পথে পা রাখতে চলেছেন যা আপনার ইমানের অর্ধেক পূর্ণ করবে। নাম্বার দুই, আপনার জীবনে হঠাৎ স্থিরতা ও শান্তি নেমে আসে। প্রিয় দর্শক, কখনো কি লক্ষ্য করেছেন আপনার জীবনে এক সময় ছিল যখন অস্থিরতা, ভয়, দুশ্চিন্তা আর একাকিত্ব আপনাকে গ্রাস করেছিল, কিন্তু হঠাৎ একদিন মনে হলো যেন আপনার হৃদয় অদ্ভুতভাবে শান্ত হয়ে গেছে। এই শান্তি কোথায় থেকে আসে জানেন? এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইশারা হতে পারে যে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আল্লাহ তাআলা বলেন, তিনি সেই সত্তা যিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেছেন। যখন আল্লাহ চান আপনার জীবনে নতুন কিছু আনতে, তখন তিনি প্রথমেই আপনার অন্তরে সাকিনা নামক এই প্রশান্তি নাজিল করেন। এটি এমন এক অবস্থা যখন বাহ্যিক কোলাহল থাকলেও আপনার মন শান্ত থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার জন্য কল্যাণ চান তখন তিনি তার অন্তরে প্রশান্তি নাজিল করেন। অর্থাৎ আপনি যদি হঠাৎ এমন অনুভব করেন যে আপনার মন স্থির হচ্ছে, দুশ্চিন্তা কমছে, তবে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে সেই নতুন জীবনের পূর্বাভাস। আপনি লক্ষ্য করবেন আগে যেসব বিষয় নিয়ে আপনি অস্থির ছিলেন সেগুলো ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে। আপনি ভবিষ্যৎ নিয়ে ভুগতেন আর এখন ততটা ভয় পাচ্ছেন না। আপনার অন্তরে অজানা এক আশা জন্ম নিচ্ছে। হঠাৎ মনে হচ্ছে জীবনের সব কিছু যেন ঠিকঠাক হয়ে যাবে। এগুলো আল্লাহর পক্ষ থেকে সাকিনা অর্থাৎ শান্তি, এবং এটি এমন এক সময়ে নেমে আসে যখন বিয়ের দরজা খুলতে চলেছে। ধরুন একজন বোন ছিলেন যিনি সবসময় দুশ্চিন্তায় ভুগতেন, আমার কি বিয়ে হবে, আমি কি কখনো একজন নেক স্বামী পাব? তিনি নিয়মিত নামাজ পড়তেন, কান্না করেই দোয়া করতেন। একদিন হঠাৎ তিনি লক্ষ্য করলেন আর সেই অস্থিরতা নেই, হৃদয় শান্ত। এক মাসের মধ্যেই আল্লাহ তার জন্য এমন একজন সঙ্গী পাঠালেন যিনি তার দোয়ার প্রতিফলন হয়ে এলেন। আপনি যত বেশি দোয়া করবেন আপনার অন্তরে তত বেশি প্রশান্তি নেমে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হলো মুমিনের অস্ত্র। যখন আপনি হালাল জীবনের জন্য দোয়া করতে থাকেন তখন আল্লাহ আপনার অন্তরে সেই সাকিনা দেন যাতে আপনি নতুন সম্পর্কের জন্য প্রস্তুত হতে পারেন। প্রিয় দর্শক, আপনি যদি আজ অনুভব করেন যে আপনার হৃদয় শান্ত হচ্ছে, দুশ্চিন্তা কমছে, তবে বুঝে নিন এটি আল্লাহর ইশারা যে আপনার জীবনে নতুন আলো আসতে চলেছে। এই আলো শুধু একটি সম্পর্ক নয়, এটি এমন একটি সম্পর্ক যা আপনার ইমানকে শক্ত করবে, আপনার অন্তরকে শান্ত করবে আর আপনাকে আল্লাহর দিকে আরও কাছে নিয়ে যাবে। প্রিয় দর্শক, যদি এই শান্তি আপনার অন্তরে অনুভূত হয় তবে আল্লাহকে শুকরিয়া আদায় করুন, কারণ এটি একটি বড় লক্ষণ। নাম্বার তিন, জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন ও সহজ পথ উন্মুক্ত হওয়া। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি লক্ষ্য করেছেন আপনার জীবনে হঠাৎ কিছু পরিবর্তন আসছে, এমন কিছু ঘটে যাচ্ছে যা আপনি আগেও ভাবতে পারেননি? হয়তো আপনি নতুন কোনো জায়গায় চলে যাচ্ছেন, নতুন মানুষের সঙ্গে পরিচয় হচ্ছে, অথবা হঠাৎ কিছু পুরনো বাধা দূর হয়ে যাচ্ছে। এগুলো কোনো সাধারণ বিষয় নয়, বরং অনেক সময় এগুলো আল্লাহর পক্ষ থেকে ইশারা যে তিনি আপনার জীবনে বিয়ের জন্য পথ খুলে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এই আয়াতের গভীরে তাকান। একটি দীর্ঘ সময়ের কষ্ট, অস্থিরতা ও একাকিত্বের পর হঠাৎ স্বস্তি, সহজতা ও নতুন দরজা খোলা, এটি আল্লাহর পক্ষ থেকে সেই সুসংবাদ যা আপনাকে জানিয়ে দেয় আপনার জীবন একটি নতুন পথে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, যা তোমাকে অতিক্রম করবে তা কখনো তোমাকে আঘাত করবে না, এবং যা তোমাকে আঘাত করবে তা কখনো তোমাকে অতিক্রম করবে না। এখান থেকে আমরা শিখি যে জীবনে যেসব পরিবর্তন আসছে তা আল্লাহর লিখে রাখা তাকদীরেরই অংশ। যখন তিনি চান আপনার জন্য একজন সঙ্গী নির্ধারণ করতে, তখন তিনি সেই পরিবেশ তৈরি করে দেন। আপনি লক্ষ্য করবেন আপনার জীবনে পুরনো কিছু সমস্যার সমাধান হঠাৎ সহজে হয়ে যাচ্ছে। আপনি নতুন লোকেদের সঙ্গে পরিচিত হচ্ছেন যাদের মাধ্যমে বিয়ের প্রসঙ্গ উঠেছে। পরিবারের মধ্যে বিয়ে নিয়ে আলোচনা শুরু হচ্ছে, এমন কিছু দরজা খুলছে যা আগে বন্ধ ছিল। এগুলোই সেই ইশারা যা বলে আল্লাহ এখন আপনার বিয়ের প্রস্তুতি নিচ্ছেন। একজন ভাই ছিলেন যিনি বহু বছর ধরে চাকরি খুঁজছিলেন কিন্তু পাননি। হঠাৎ একদিন চাকরি পেলেন। তারপর পরিবারের মধ্যে বিয়ের আলোচনা শুরু হলো। কয়েক মাসের মধ্যেই তিনি একজন নেক বোনকে বিয়ে করলেন। তিনি পরে বলেছিলেন, আমি বুঝতেই পারিনি আল্লাহ কিভাবে আমার জীবনের পথ তৈরি করলেন। হঠাৎ করে সবকিছু সহজ হতে শুরু করলো। এভাবেই আল্লাহ আপনার জন্য সেই বিশেষ মানুষের পথ সহজ করে দেন। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য বেরিয়ে আসার পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। এখানে শুধু রিজিক নয়, বরং বিয়ের পথও অন্তর্ভুক্ত। তাকওয়ার কারণে আল্লাহ এমনভাবে দরজা খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। প্রিয় দর্শক, যদি আজ আপনার জীবনে হঠাৎ কিছু পরিবর্তন আসে, যেসব সমস্যার সমাধান, নতুন সম্পর্কের সম্ভাবনা বা পরিবারের মধ্যে বিয়ে নিয়ে আলোচনা শুরু হওয়া, তাহলে এটি হালকাভাবে নেবেন না। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সুসংবাদ যে আপনি শীঘ্রই আপনার জীবনসঙ্গীর সাথে মিলিত হতে চলেছেন। আপনি যদি অনুভব করেন যে আপনার জীবনের পথ সহজ হচ্ছে, তাহলে আল্লাহকে বেশি বেশি শুকরিয়া আদায় করুন, কারণ এটি তার রহমতের ইশারা যে তিনি আপনাকে নতুন জীবনের জন্য প্রস্তুত করছেন। নাম্বার চার, পরিবারের মন নরম হয়ে আসা ও বিয়ের প্রসঙ্গ ওঠা। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে অনেক সময় এমন হয় যখন পরিবারের মন বিয়ের ব্যাপারে কঠোর থাকে। তারা বারবার বলে, এখন সময় নয়, আগে পড়াশোনা শেষ করো, আগে চাকরি করো, পরে দেখা যাবে। কিন্তু হঠাৎই একদিন সবকিছু বদলে যায়। পরিবার নিজেরাই বিয়ের কথা তুলতে শুরু করে। এই পরিবর্তন কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইশারা যে আপনার বিয়ের সময় ঘনিয়ে এসেছে। আল্লাহ কোরআনে বলেছেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত রয়েছে তাদের বিয়ে সম্পন্ন করে দাও। এই আয়াতে আল্লাহ পরিবার ও সমাজকে দায়িত্ব দিয়েছেন অবিবাহিতদের বিয়ে সম্পন্ন করতে। তাই যখন পরিবার নিজেরাই বিয়ে নিয়ে আলোচনা শুরু করে, বুঝতে হবে আল্লাহ তাদের অন্তরে এই ইচ্ছা সৃষ্টি করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কাছে কোনো এমন ব্যক্তি আসে যার দ্বীন ও চরিত্র তোমাদের পছন্দ হয়, তখন তার বিয়ের ব্যবস্থা করে দাও। এখানে পরিবারের অংশগ্রহণ স্পষ্টভাবে বোঝা যায়, কারণ পরিবার বিয়ের জন্য সবচেয়ে বড় সহায়ক। চলুন দেখি কিভাবে বোঝা যাবে যে পরিবারের মন নরম হয়েছে। আগে যেখানে পরিবার বিয়ের কথা শুনে বিরক্ত হতো, এখন তারা নিজেরাই এই প্রসঙ্গ তুলছে। হঠাৎ আত্মীয় স্বজন থেকে প্রস্তাব আসতে শুরু করেছে। মা বাবা আপনার বিয়ের কথা বলে আশ্বাস দিচ্ছেন। পরিবারের ভেতরে বিয়ের জন্য প্রস্তুতির ইঙ্গিত দেখা যাচ্ছে। এসবই আল্লাহর পক্ষ থেকে এক ধরনের ইশারা। নাম্বার পাঁচ, বারবার বিয়ে সম্পর্কিত বিষয় চোখে পড়া, কানে শোনা এবং অন্তরে নাড়া দেওয়া। প্রিয় দর্শক, কখনো কি খেয়াল করেছেন জীবনের কোনো এক পর্যায়ে এসে আপনার চারপাশে বিয়ে সম্পর্কিত বিষয়গুলো যেন বারবার আপনার সামনে আসে? যেমন আত্মীয় স্বজন বা বন্ধুদের বিয়ে হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় বিয়ের পোস্ট বারবার চোখে পড়ে যায়, আপনার কানে বিয়ের কথা বা কুরআন হাদিসে বিয়ে সম্পর্কিত আলোচনা বেশি শুনতে পাচ্ছেন, কিংবা নামাজে বসে বসে হঠাৎই আপনার মনেই বিয়ের জন্য গভীর আকাঙ্ক্ষা জাগছে। এগুলো সবই হতে পারে আল্লাহর পক্ষ থেকে ইশারা যে আপনি শীঘ্রই জীবনে নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, চোখ অন্ধ হয় না, কিন্তু অন্তরের দৃষ্টি অন্ধ হয়ে যায়। এখানে অন্তরের দৃষ্টি বলতে বোঝানো হয়েছে যে আল্লাহ যখন চান তখন তিনি বান্দার অন্তরকে জাগ্রত করেন। এই জাগরণই বিয়ে সম্পর্কিত অনুভূতিকে প্রবল করে তোলে। নাম্বার ছয়, আল্লাহর প্রতি তাওয়াক্কুল ও অন্তরের ভয় দূর হয়ে যাওয়া। প্রিয় দর্শক, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোর একটি হলো বিয়ে নিয়ে অস্থিরতা। অনেকেই চিন্তিত থাকেন, কখন আমার বিয়ে হবে, কাকে বিয়ে করব, আদৌ কি আমার জন্য কেউ আছে? এই দুশ্চিন্তা কখনো কখনো হৃদয়কে ভারী করে দেয়। কিন্তু যখন আপনার অন্তর হঠাৎ এক ধরনের প্রশান্তিতে নেমে আসে, যখন বিয়ে নিয়ে ভয় এবং দুশ্চিন্তা দূর হয়ে যায় এবং আপনি সম্পূর্ণভাবে আল্লাহর ওপর ভরসা করতে শুরু করেন, তখন বুঝবেন এটি একটি বড় আলামত যে আল্লাহ আপনার জন্য শীঘ্রই পথ খুলে দিতে চলেছেন। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। এই আয়াত আমাদের শেখায় যে যখন আপনি সব দুশ্চিন্তা ছেড়ে আল্লাহর উপর ভরসা করেন, তখন তিনি আপনার জীবনের জন্য সব কিছু সহজ করে দেন, তার মধ্যে বিয়েও অন্তর্ভুক্ত। আজ আমরা আলোচনা করলাম ছয়টি আলামত যা দেখলে বুঝবেন আপনার বিয়ের সময় ঘনিয়ে এসেছে। প্রিয় দর্শক, জীবনে আমরা অনেক সময় অধৈর্য হয়ে যাই, ভাবি কেন এখনও বিয়ে হচ্ছে না। কিন্তু কুরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করছো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। হয়তো আজ দেরি হচ্ছে, কারণ আল্লাহ আপনার জন্য সেরা মানুষটিকে প্রস্তুত করছেন। আজকের আলোচনার পর আমি আপনাদের বলছি, যদি আপনার জীবনে এই আলামতগুলো দেখা যায় তাহলে চিন্তা ছেড়ে দিন, আপনার অন্তরকে প্রশান্ত করুন, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। হয়তো আপনি ভাবছেন, আমি কি দেরি করে ফেলেছি? না, মনে রাখবেন আল্লাহর পরিকল্পনায় দেরি বলে কিছু নেই, তার সময়ই সর্বোত্তম।